সকলকে নমস্কার জানাই। আমার বন্ধুরা সব কোথায়, একটু তাড়াতাড়ি জয়েন করো। কাউকে দেখতে পাচ্ছি না, একটু তাড়াতাড়ি সবাই জয়েন করো। মন্দিরে চলে এসেছি বাবার কাছে। বাবার মন্দিরে প্রতিদিন সন্ধ্যার মতো আজকে উপস্থিত হয়ে গেছি। কোথায় আমার বন্ধুরা সবাই চলে এসো, এসো। আজকেও কিছু গল্প হোক, কিছু গান হোক, ভজন হোক, বাবার মন্দিরে বাবার দর্শন হোক। কোথায় গেল আমার সব বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি। জয় বাবা লোকনাথ লোকনাথ রে, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। কই জয়েন করো, কোথায় সব বন্ধুরা, কাউকে দেখতে পাচ্ছি না। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর। একজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে কে দেখছো একটু কমেন্ট করে জানাও। বাবার মন্দিরে দর্শন হয়ে গেল, বাবাকে দর্শন হয়ে গেল। অনেক ভাগ্যবান, আমাদের খুব জাগ্রত আমাদের লোকনাথ বাবা, ভীষণ জাগ্রত। প্রতিদিন আমি সন্ধ্যাবেলায় এই টাইমে আমি একটু বসি বাবার কাছে, সারাদিন তো সময় পাই না, তো বাবার কাছে সন্ধ্যাবেলা একটু বসে একটু ভজন করবার চেষ্টা করি। জয়েন করো আমার বন্ধুরা। বাবার মন্দিরে একটু দর্শন করো। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর, পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে। কে দেখছো একটু কমেন্ট করে দাও, কোথা থেকে? একজনকে দেখতে পাচ্ছি, একটু কমেন্ট করে দাও কোথা থেকে বন্ধু, কোথাকার বন্ধু লিখছো, দেখছো। বাবার মন্দির একটু দর্শন করে নাও। আমাদের লোকনাথ বাবা খুব জাগ্রত, ভীষণই মানে জাগ্রত মন্দির। জানি না কখন ডুবে যাবে কোন আকুল গরল পাথারে, প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা। তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে।
মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর, পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। আছো অনল অনিলে চিরনাভ নীলে ভূধর সলিলে গহনে, আছো বিটবিলাতায় জলদের গায় শশী তারকায় তপনে। আছো অনলে অনিলে চিরনাভ নীলে ভূধর সলিলে গহনে, আছো বিটবিলাতায় জলদের গায় শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া। আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বোঝায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর, পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, মলিন মর্ম মুছায়ে, মলিন মর্ম মুছায়ে। এতক্ষণ চারজন ছিল, একজনকে দেখতে পাচ্ছি। বাবার মন্দিরে আমি প্রতিদিন সন্ধ্যাবেলা করে বসতে চাই, সারাদিন তো সময় পাওয়া যায় না, কিন্তু সন্ধ্যাবেলা করে একটু করে ভজন গাইবার ইচ্ছে, একটু কৃষ্ণ কথা বলার ইচ্ছে।
তো আমরা তো সাংসারিক জীব, সারাদিন কাজকর্মের মাঝে আমরা কিছু করতে পারি না। তো সন্ধ্যাবেলা যদি একটু ভগবানের নাম করতে পারি, তাহলে মনে হবে যে জীবনটা ধন্য হয়ে যাচ্ছে। তো আসুন সন্ধ্যাবেলা করে আমরা সকলে একটু গল্প করি আর একটু ভজন গাইবার চেষ্টা করি। চরণ ধূলি ছাড়া চাই না কিছুই আমি, চরণ ধূলি ছাড়া চাই না কিছুই আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধূলি ছাড়া চাই না কিছুই আমি, চরণ ধূলি ছাড়া চাই না কিছুই আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, স্বপনে শুনি শুধু তোমার মোহন বাঁশি। একজন SMS করেছেন, ভজ হরি পাল বন্দে শান্তি নগর হ্যায়। সঙ্গীত স্টুডো না স্টুডিও, সঙ্গীত স্টুডিও। যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, স্বপনে শুনি শুধু তোমার মোহন বাঁশি। শ্যাম ঘন শ্যাম, শ্যাম ঘন শ্যাম। অগতির গতি তুমি, তুমি অন্তর্যামী, অগতির গতি তুমি, তুমি অন্তর্যামী, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। চরণ ধূলি ছাড়া চাই না কিছুই আমি, চরণ ধূলি ছাড়া চাই না কিছুই আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি।
করুণা সাগর তুমি, ওগো করুণাময়ী, কৃপার মাঝে তুমি, ওগো কৃপাময়ী। করুণা সাগর তুমি, ওগো করুণাময়, কৃপার মাঝে তুমি, ওগো কৃপাময়ী। শ্যাম ঘন শ্যাম, শ্যাম ঘন শ্যাম। সঙ্গীত ভচা হরিপাল বাদে, বুঝতে পারলাম না কি লিখেছে। অগতির গতি তুমি, তুমি অন্তর্যামী। অগতির গতি তুমি, তুমি অন্তর্যামী। থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। কোথা থেকে দেখছেন আপনি কে বুঝতে পারছি না, একটু কমেন্টে জানান কোথা থেকে দেখছেন। আমি বুঝতে পারছি না আপনি কোথা থেকে কি লিখেছেন, কিছুই বোঝা যাচ্ছে না। গুরু তেরি চরণোं মে কোটি প্রণাম। একটা ভিজি ভজন হয়ে যাক, হিন্দি ভজন। তিনজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে আমি এখানে একটু মন্দিরে বসি ঠাকুরের সামনে, আপনারাও যোগদান করুন, ভগবানের কাছে ভগবান দর্শন করুন, ভগবানকে দর্শন করুন। गुरु तेरे चरणों में कोटि प्रणाम, गुरु तेरे चरणों में कोटि प्रणाम। आराधना करो प्रभु सुबह और शाम, गुरु तेरे चरणों में कोटि प्रणाम, गुरु तेरे चरणों में कोटि प्रणाम। आराधना करो प्रभु सुबह और शाम, गुरु तेरे चरणों में कोटि प्रणाम। आराधना करो प्रभु सुबह और शाम। सतयुग में आया प्रभु विष्णु जी के अवतार में, सतयुग में आया प्रभु विष्णु जी के अवतार में। गुरु गुरु तेरी चरणों में कोटि प्रणाम, आराधना करो प्रभु सुबह और शाम। गुरु तेरी चरणों में कोटि प्रणाम, आराधना करो प्रभु सुबह और शाम। त्रेता युग में आया प्रभु राम की अवतार में। त्रेता युग में आया प्रभु राम जी के अवतार में। गुरु तेरी, गुरु तेरी चरणों में कोटि प्रणाम, आराधना करो प्रभु सुबह और शाम। गुरु तेरी चरणों में कोटि प्रणाम, आराधना करो प्रभु सुबह और शाम। द्वापर युग में आया प्रभु श्री कृष्ण अवतार में। द्वापर युग में आया प्रभु श्री कृष्ण अवतार में। गुरु तेरी, गुरु तेरी चरणों में कोटि प्रणाम, आराधना करो प्रभु सुबह और शाम। गुरु तेरी चरणों में कोटि प्रणाम, आराधना करो प्रभु सुबह और शाम। कली युग में आया प्रभु श्री चैतन्य अवतार में। कली युग में आया प्रभु श्री चैतन्य अवतार में। गुरु तेरी, गुरु तेरी चरणों में कोटि प्रणाम, आराधना करो प्रभु सुबह और शाम। गुरु तेरी चरणों में कोटि प्रणाम, आराधना करो प्रभु सुबह और शाम। गुरु तेरी चरणों में कोटि प्रणाम, आराधना करो प्रभु सुबह और शाम। आराधना करो प्रभु सुबह और शाम, आराधना करो प्रभु सुबह और शाम। নমস্তে, নমস্কার, নমস্কার। কে দেখছেন একটু SMS করে দিন।
নমস্কার, শুভ সন্ধ্যা, সকলকে জানাই প্রণাম। সকলকে প্রণাম জানাই। ভজ হরি, ভজ হরি, ভজ হরি পাল বন্দে শান্তিনগর है, শান্তিনগর है। আর কত কাল গিরিধারী লাল আড়ালে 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 রবে। আর কত কাল গিরিধারী লাল আড়ালে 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 রবে। আর কত কাল গিরিধারী লাল আড়ালে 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 রবে। তোমার ছবি হৃদয়ে রাখি, শয়নে স্বপনে তোমায় যে দেখি। তোমার ছবি হৃদয়ে রাখি, শয়নে স্বপনে তোমায় যে দেখি। কতদিনে দর্শন দেবে, আড়ালে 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 রবে। আর কত কাল গিরিধারী লাল আড়ালে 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 রবে।
দেখা যদি নাই দেবে ওহে দয়াময়, তবে কেন দিলে আশা ভরিয়ে হৃদয়? দেখা যদি নাই দেবে ওহে দয়াময়, তবে কেন দিলে আশা ভরিয়ে হৃদয়? তবে কি সবই বিফলে যাবে? আড়ালে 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 রবে। আর কত কাল গিরিধারী লাল আড়ালে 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 রবে। কাউকে যেন দেখতে পাচ্ছি। নমস্কার, নমস্কার, গুড ইভিনিং। রাধে রাধে, রাধে রাধে জি। আসুন আমার চ্যানেলে একটু যোগ দিন। ও মনে কৃষ্ণ, ও মনে ময়না, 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 দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেল রে নয়ন জল। ও মন ময়না, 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 দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেল রে নয়ন জল। ও মন ময়না, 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 দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। এসেছিলাম যে মাটিতে, যেতে হবে সেই মাটিতে। এসেছিলাম যে মাটিতে, যেতে হবে সেই মাটিতে। 3.5 হাত মাটির নিচে, 3.5 হাত মাটির নিচে হবে রে তোর ঘর। ও মন ময়না, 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 দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেল রে নয়ন জল। ও মন ময়না, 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 দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। লোকনাথ বাবার চরণে প্রণাম। লাইভ এখানেই শেষ করব। লোকনাথ বাবা সকলকে ভালো রাখুক, সকলকে সুস্থ রাখুক, সকলের মঙ্গল করো বাবা। তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সকলের মঙ্গল করো, আর সকলকে তুমি ভালো রেখো। এই বলে আজকের লাইভ এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি।